নমস্কার, আমি পলাশ, ক্যানিং থেকে, হসপিটাল থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে সকালবেলা গতকালকের মতো ওই ক্যানিং যে মাতলা নদী ব্রিজ, সেখানে চলে এসেছি। সকালবেলা এই জায়গার পরিবেশটা খুব ভালো, আর একটা ঠান্ডা শীতল হাওয়া থাকে এখানে। আর হসপিটাল চত্বরে তো ভিড়, গ্যাঞ্জাম, লোকজন সারাক্ষণ, তো সারাদিন তো ওখানে থাকতে হয়। তো একটু ফাঁকা পেলে একটু এধারে ওধারে চলে আসি, সময়টা তো কাটাতে হবে। তো এখন খুব সকালবেলা চলে এসেছি, কিছুক্ষণ পরে আবার যাব হসপিটাল চত্বরে। আর আজকে অনেকেই আসবে, তো আপনারা দেখতে পাবেন কারা আসবে। আর রাত্রে তো হসপিটাল চত্বরে ছিলাম, পাঁচটা সাড়ে চারটে পাঁচটার দিকে একবার সুস্মিতাকে ফোন করলাম, ও জেগেছিল, বললো ভালো আছে, বেবিও ভালো আছে, শাশুড়ি মা সেও জেগেছিল, কথা হলো। আর যে সৌরভ ঘুমের থেকে উঠতে দেরি করে সকালবেলা, ডেকে ডেকে তোলা যায় না, সেও কিন্তু পাঁচটা বাজতে না বাজতেই ফোন করে, মা কী করছে। তো তার সঙ্গে কথা হলো। এখন এই যে দুজন ভাই আছে, আমার অনুপ ভাই তো সঙ্গে আছে, আর এই এখানে এসে পরিচয় হয়েছে যে ভাই সৌভিক, নতুন বাবা হয়েছে, সেও আমাদের সঙ্গে আছে। তো এখানে একটা ছোট্ট পার্ক মতো করা আছে, দেখুন এই যে কটা বেঞ্চ পাতা এই ব্রিজে ওঠার মুখে, এখানে বসেছি। এখন একটু চাটা খাওয়া হবে। চা গরম, সকালে চা এসে গেছে, মাটির ভাঁড়ে চা।
চায়ে চায়ে
আমরা কালকে যেখানে ছিলাম আজকেও সেখানে আছি।
একটা করে নাও,
এত কি নিয়ে এসছো?
চিনি মাঝে নিয়ে যাও।
সকালে
চিড়ে ভাজা খাবো না, চাটাই খাই।
এটা রেখে দাও ওই ব্যাগে, ব্যাগেই থাক।
মাটির ভাঁড়ে চাটা কিন্তু দারুণ লাগে। এই পড়বে না তো এখান থেকে? দেখো
আজ অতিথিরা আসছে সৌরভ।
এই ছেলেটা সকালবেলা উঠে খুব খাটছে, বললো দাদা চা চা আনি, বলে তিনটে মাটির ভাঁড়ে চা আনলো।
বাহ, কফি দেবা।
আর এখানে এত সুন্দর মিষ্টি হাওয়া।
সকালে এসে আমরা এখানে একটু বসি, কারণ এখানে সুন্দর হাওয়া আর পরিবেশটাও খুব সুন্দর। হসপিটালের মধ্যে থেকে থেকে খুব বোরিং লাগে। তো সকালে পলাশদা, আমি আর সৌভিক এলো আমাদের সাথে, এসে আমরা একটু এখানে গল্প করবো, আড্ডা মারবো, তারপরে আবার
হ্যাঁ, আবার আমরা হসপিটালের গ্রাউন্ডের মধ্যে চলে যাব। তাহলে নাও চা নাও। দুটো ছেলে একেবারে পরিচ্ছন্ন ভাবমূর্তি, সুন্দরভাবে বসে আছে ভাবুক দৃষ্টিতে।
এখানে সকাল থেকে প্রায় এক দেড় ঘন্টা আমরা কাটিয়ে দিলাম। আর এখন যাব হসপিটালের দিকে, তার কারণ আরও কিছুক্ষণ বসতাম। তো একটা ফোন এলো, সম্ভবত বালিগঞ্জ থেকে আমাদের একজন দর্শক, আমাদের জেঠিমা, তিনি হসপিটাল চত্বরে এসে আমাকে ফোন করলেন। কালকে ফোন করেছিলেন আসবার জন্য, তো উনি অলরেডি চলে এসেছেন। বলছে, পলাশ তুমি কোথায়? আমি মাতৃমা বিল্ডিংয়ের সামনের যে মেন গেট, সেই গেটের মুখে ঢুকে এক জায়গাতে বসে আছি। তো এখন যাব, তার সঙ্গে দেখা করব। যদিও এখন ভিজিটিং আওয়ার নেই। তো উনি বললেন যে ঠিক আছে, তোমরা তো আছো, অন্তত তোমাদের পাশ থেকে ঘুরে আসবো। তো আমরা এখন হসপিটালের দিকে যাব। এখান থেকে এই যে পেছনে ব্রিজ এসে এই রাস্তায় মিশেছে, এখান থেকে একটা টোটো করে, টোটো অটো বিভিন্ন গাড়ি রয়েছে, এখান থেকে যাব প্রথম ক্যানিং স্টেশন। ডিরেক্ট ওই হসপিটালের ওখানে যাবে না, ক্যানিং স্টেশনের ওখান থেকে গিয়ে আবার একটা গাড়ি করতে হবে। এখান থেকে দশ টাকা ক্যানিং স্টেশন সংলগ্ন যে বাজার, আর ওখান থেকে আবার দশ টাকা মাতৃমা যে building, Canning sub divisional hospital. Anup, তাহলে আমরা উঠি নাকি?
হ্যাঁ চলো ওঠা যাক।
হ্যাঁ, আমরা যেখানে রয়েছি সামনে দেখুন বিরাট বড় জলাশয়, জলকর। এটা একসময় ছিল গোটাটাই একটা মাতলা নদী। আর এই মাতলা নদীর মজে যাওয়া এই চড়াভূমি, সেগুলো এখন সব ওই জলকর হয়েছে। দেখতে পাচ্ছি এখানে সব মাছ চাষ হয়, এদিকে ব্রিজ, আর এই জলকরের ওপারে যে বাঁধ দেখা যাচ্ছে, বাঁধের ওপারে রয়েছে বনভূমি, ওই বাইন গাছ, গেমা গাছের জঙ্গল, যেটা আমাদের ওদিকে দেখা যায়। তো যেহেতু খোলামেলা জায়গা, ওই কারণে এখানে পরিবেশটা খুব ভালো। আর এই যে সুন্দর করে ব্রিজ থেকে নেমে বাঁদিকে একটা রাস্তা আবার বেরিয়ে এসছে, আর ওই সামনে সোজা বেরিয়ে গেছে ক্যানিং স্টেশন, বারুইপুর ওইদিকে। তো এই এই অংশটাতে বেশ বসার জায়গা করা, পার্ক করা, এখানে বেশ ভালো লাগে বসতে। আর এই জলকরের দিক থেকে দক্ষিণে হাওয়া আসছে, ঠান্ডা হাওয়া, দারুণ লাগছে। আকাশটা দেখছি পুরো মেঘে ছেয়ে আছে, মেঘলা হওয়ার দরুন রোদ গরমটাও একটু কম, আর যেহেতু এখানে ভালো হাওয়া আছে, তো এখানে বেশ ভালো লাগে। যে কদিন আছি সকালবেলা করে এখানে এসে একটু সময় কাটাবো, কারণ হসপিটালের ভিতরে গেলে তো সেখানকার আর এক রকম পরিবেশ।
আমরা চলে এসেছি হসপিটাল গেটের সামনে।
কিন্তু
জেঠিমা নিজে হাতে খাবার বানিয়ে নিয়ে এসেছেন আমাদের জন্য।
খাবার ওই একটু
আচ্ছা, আপনি কোত্থেকে আসছেন একটু বলে দিন।
আমি বালিগঞ্জ, বালিগঞ্জ বললে ভুল হবে, গড়িয়াহাট থেকে আসছি।
গড়িয়াহাট।
গড়িয়াহাট।
ট্রেনে তো প্রচন্ড ভিড়, আসার ট্রেনগুলো, ডাউন ট্রেনগুলো এখন ফাঁকা আছে।
না না, তুমি যে এত সুন্দর বলে দিয়েছো, আমি এগুলো নিয়ে বেরিয়ে পড়েছিলাম কালকে। আমি না, এটা ঠিক হচ্ছে না, গায়ের জোরে দেখে না আমার হুম শরীর ভালো নেই একটু।
আচ্ছা, না, তো এখন মোটামুটি সে দেওঘর থেকে আসার পরে শরীর কেমন যাচ্ছে?
হুম শরীর শরীরটা ঠিক নেই, কোনোদিন খারাপ কোনোদিন ভালো, আর ভীষণ চাপে পড়ে গেছি, একা মানুষ তো, হুম একটু চাপে পড়ে গেছে।
ছেলে বৌমা ওরা তো ব্যাঙ্গালোর,
ও না না, হুম ওই আমি এই আছে তোমার সঙ্গে এখানে
পুনা পুনা। আচ্ছা, আপনাদের মনে থাকবে আমরা যখন আপ্যায়নে ছিলাম যে অনেকগুলো বই পাঠিয়েছিলেন, রবীন্দ্র রচনাবলী পাঠিয়েছিলেন। আমাদের এই জেঠিমা কিন্তু রবীন্দ্র রচনাবলী ওগুলো সব পাঠিয়েছিলেন পরপর।
সবগুলো এখনো শেষ হয়নি, এখনো বাকি আছে। ওই ইয়ে করে নেবে, এগুলো কৌটোগুলো খাঁটা এনে
আবার কতগুলো কৌটো এর থেকে বের করে খাওয়ার জন্য আলাদা করে টিফিন কাটি, আবার চামচও।
আমার কৌটো আর চামচও আছে। মানে আগে আগেকার মতন পারি না, তবু যা হয়েছে।
আপনি যেটা করেছেন আমি তো অবাক হয়ে যাচ্ছি যে এত কিছু।
হুম এই এত কিছু না, আমি জানি গরমে কোনো পোলাও টাইপের মানে ওসব করবো না, এত গরমে শরীরে ঠিক নেই, এরকম ঘুরে বেড়াচ্ছে, একটু হালকা মিষ্টি দিয়ে একটা মিষ্টি মতন এ নিয়ে এসছি। অত ঠান্ডা
খুব ভালো হয়েছে আপনি এসছেন, এটাই তো অনেক বড় কথা।
মানে আমি যে আসতে পেরেছি আমার কাছে এটাই খুব।
হ্যাঁ হ্যাঁ।
হুম আমি নিজেই
আবার এই ভারী ব্যাগে কি,
ও আমার নাতনির জিনিস থাকবে না,
মানে আমাদের লাগেজ আমরা কমানোর জন্য পাশে এক বাড়িতে রেখে আসছি, আর প্রতিদিন বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসছেন আর লাগেজটা লম্বা হচ্ছে।
কি করে কমাবে? হুম হুম নাতনির জন্য থাকবে না, সবার জন্য নাতনির জন্য আছে। হুম একটা লেখা আমি তোমাকেই পাঠাবো ভেবেছিলাম যে বাবাদের সবাই বাবাদের কতখানি মানে আমার মানে তারা পিছনে থাকে, বাবা বাবারা পিছনে থাকে।
ঠিক আছে, স্যাক্রিফাইস। ওরা হয়তো উপরে বিল্ডিং এ আছে, আমরা তো চব্বিশ ঘন্টা এই চত্বরেই পড়ে আছি।
হুম আমি এই মাতৃমা দেখেই দেখলাম। হুম তারপর ভালো
আর হসপিটাল থেকে এসে এবার একটু স্নান করব, করে নিয়ে তারপরে আবার ওখানে।
জেঠিমা এসেছিলেন, ছিয়াত্তর বছর বয়স, সেই গড়িয়াহাট থেকে ট্রেনে করে আবার টাওয়েল, জামা প্যান্ট এটা ওটা করে দুটো ব্যাগ করে জিনিসপত্র নিয়ে আমাদের জন্য খাবার বানিয়ে উনি এসেছেন। ভাবি জীবনে এই ভালোবাসাগুলো, এটা বোধহয় কোনো জন্মে সামান্য কিছু ভালো কাজ করেছিলাম, না হলে মানুষের এত ভালোবাসা কী করে পেলাম। তো উনি এসে বেশ কিছুক্ষণ থাকলেন, তারপরে আবার ওনাকে আমরা গাড়িতে উঠিয়ে দিলাম, উনি চলে গেলেন। আর আমরা এখন ওখান থেকে ওই যে দাদার বাড়িতে আমরা স্নান দান করতে আসি, ওখানে যাচ্ছি। স্নান দান করে আবার হসপিটালের দিকে যাব, আর এসে আবার হোটেল থেকে খাবার দাবার নিয়ে উপরে পাঠাবো। আজকে কিন্তু আরও অনেকেই আসবে, কানুদা আসবে, ওদিকে বাপিদা আসবে, কমল আসবে। আজকে কমল বাপিদা ওরাও রাত্রে আমাদের সঙ্গে থাকবে। আর কানুদা এসে কি করে জানি না, তবে ওরা সকলে আজকে আসছে। আর এই রাত জাগা হয় তো, সকালবেলা একটু স্নান করলে তবে ফ্রেশ লাগে। আর স্নান করার জন্য হসপিটালে ওই দশ টাকা করে নেয়, কিন্তু সেখানে স্নান করতে রুচি হয় না, এত লোকজন আর সেইভাবে পরিষ্কার পরিচ্ছন্নতা অতটা হয় না। সাধারণত পাবলিক টয়লেট বাথরুম যেরকম হয় আর কি, প্রচুর পেশেন্টরা রয়েছে, তাদের পরিচিত আত্মীয়জন পরিজন তারা রয়েছে। তো ওখানে স্নান না করে আমরা একটুখানি অটো করে ওই দাদাদের বাড়িতে আসি, ওনাদের বাড়িতে স্নান দান করে একটু ফ্রেশ হয়ে আবার হসপিটালের দিকে যাই। প্রতিদিন তাই করি, আজকেও যাচ্ছি। এখান থেকে ফিরে একেবারে সারা রাত্রের মতো আবার বেরিয়ে যাব হসপিটালে। স্নান দান করে আমরা বেরিয়ে যাচ্ছি আবার হসপিটালের দিকে। এখন খাবার পার্সেল করে উপরে পাঠাতে হবে। সুস্মিতা ফোন করেছিল, বললো তাড়াতাড়ি পাঠাও খাবার, কারণ খিদে পাচ্ছে। আর হসপিটালে খাবার দেয়, কিন্তু ওদের একটু দিতে দেরি হয়, তার আগে বলে খিদে পায়। তাছাড়া শাশুড়ি মা রয়েছেন, তো খাবার পার্সেল করে পাঠাবো। আর এখন সামনে গাড়ি, এখান থেকে টোটো আছে, টোটো করে যাব, দশ টাকা ভাড়া।
প্রতিদিনের মতো দুপুরবেলা রুটিন অনুযায়ী আমরা এখানে পেছনের হোটেলে খাওয়া দাওয়া করলাম। পৃথ্বীশদার হোটেল এখানে খুব ভালো, একেবারে ঘরোয়া রান্নাবান্না। ওদিকে কমল রাস্তায় আছে, কানুদা আছে রাস্তায়, ওরা দুজন আসছে। আর এক্ষুনি একটা বন্ধু এলো, দেখা করে চলে গেল। আর যেখানে বসে আছি আমাদের এক দর্শক ভাই, তার সঙ্গেও দেখা হলো, তার বাড়িও এখানে। ও বললো সব কিছু জানে ভিডিও দেখে, আর আমাকে দেখে দাঁড়িয়ে গেল। ও নাম বলো?
নাম শুভজিৎ প্রধান।
শুভজিৎ প্রধান। ও এখানে একটা ল্যাবে,
আমি এখানে একটা ল্যাবে কাজ করি, কনজিউমার কোম্পানি।
হ্যাঁ, আর বাড়ি হেলিকপ্টার মোড়ের কাছে।
বাড়ি আমার, হ্যাঁ, হেলিকপ্টার মোড়ের কাছে আমার বাড়ি।
তোমার জন্ম তো এখানেই?
জন্ম এখানেই আমার।
একদম। আরে একবার ক্যানিংয়ের লোকাল ছেলে।
ক্যানিং লোকাল।
গাছের তলায় দাঁড়িয়ে আছি শুভজিৎ, এটা কিন্তু আঙুর গাছ।
হুম।
আর এইখানে একটা পাখির বাসা করেছে, পাখিটা বসেছিল একটু আগে, চলে গেল। এই যে অভিনব হোটেল চায় আড্ডা, এখানে আমরা দুপুরের খাওয়া দাওয়া সারি। আর রাত্রে এখানে ভাত পাওয়া যায় না, রাত্রে স্টেশনের কাছ থেকে আমরা খাবার নিয়ে আসি, তো সেখান থেকে খাবার এনে রাতের খাওয়া দাওয়া হয়। আজকেও তাই হবে। কমল আসছে আজকে, বেশ রাত্রিটা ভালো কাটবে নাকি কমল? এই ইয়ে অনুপ, আজকে রাত্রিটা বেশ ভালোই কাটবে।
হ্যাঁ, আজ তো দুজন বিশেষ অতিথি আসছে, তো তাদের সাথে সময়টা বেশ
হ্যাঁ একদম। ভিজিটিং আওয়ার শুরু হয়েছে ঘন্টাখানেক হলো। তো আমি উপরে গেছিলাম, পাঁচ লিটার জল আর একটা ইসবগুল ওষুধের দোকান থেকে নিয়ে গেছি, কারণ সুস্মিতা বলছিল সুস্মিতা বলছিল একটু কোষ্ঠকাঠিন্য হচ্ছিল।
কি আর আর একটা দিন আছি, তারপরে।
তো আমি আবার ওই কাকিমাকে ফোন করেছিলাম, আমাদের ওই সুপার কাকিমা। তো উনি বললেন যে পলাশ তুমি এক কাজ করো, একটা ইসবগুল নিয়ে যাও অন্তত। আর কি একটা নিয়ে যেতে বলেছিল সেটা পাওয়া যাচ্ছিল না এখানে। তো আমি ইসবগুল একটা প্যাকেট নিয়ে গেছি। আর মা, শাশুড়ি মা উপরে রয়েছে, প্রচণ্ড গরমে ওনার একটু পেটের ট্রাভেলস হচ্ছিল, তো সেই জন্য একটু ওষুধও দিয়ে এলাম। আর ওখানে ছিলাম প্রায় আজকে পনেরো কুড়ি মিনিট ছিলাম। দেখলাম মা ও বেবি দুজনই জেগে আছে। মা তো জেগেই থাকে, বেবিও জেগে আছে এবং বেশ খেলা করছে, একটা খোশ মেজাজে, কান্নাকাটি খুব একটা নেই। তো এই যে সারাদিন রাত এখানে পড়ে আছি আর এই দেখা করে আসছি, দেখা করে আসার পরে ফিলিংসটা একদম অন্যরকম লাগে, ভীষণ ভালো লাগছে। আর এখন তো পড়ন্ত বেলা, পাঁচটা বেজে গেছে, ছটা পর্যন্ত এই ভিজিটিং আওয়ার চলবে। এদিকে কমল আসছে, কমল মাঝপথে, কানুদাও আসছে, আমরা বসে আছি। আর সেই সৌভিক ভাই এক্ষুনি ফোন করলো, ও বললো যে দাদা তোমরা কি করছো? ও সোনারপুর গেছিল, ওখানে বোধহয় ওর বোন থাকে, সেখানে গিয়ে ও একটু স্নান দান করে ফ্রেশ হয়ে আসে, আবার রাত্রে আসবে। তো এভাবেই মোটামুটি সারাদিন কেটে যাচ্ছে। আর দু একটা দিন এভাবে কাটাতে পারলেই আমাদের এবারের মতো এই সফর শেষ করে বাড়িতে ফিরবো। বাড়ির কথা মনে পড়ছে এবার, মনে হচ্ছে যেন কতদিন বাড়ির বাইরে রয়েছি। আর সৌরভ তো ফোন করছে ঘন ঘন, কখনো কনফারেন্সে কথা বলাচ্ছি, কখনো একটু ভিডিও কল, একবার ভিডিও কলে কথা বলিয়েছি, তাতেই খুব খুশি। ও বলছে যে বাবা তুমি আমার এসে নিয়ে যাও, আজকে আমার পরীক্ষা শেষ হয়ে গেছে। তা আমি বললাম যে তোমাকে আমি সোমবারে নিয়ে যাব, মানে সম্ভাব্য একটা ছুটির ডেট দেখে ওকে বলছি সেই ডেটটার কথা। তো ও মাকে আবার ফোন করে বলছে, ও মা কী হচ্ছে, কেমন আছো তুমি? আর আমি তো এমনি সোমবারে যাচ্ছি, বাবা এসে আমার নিয়ে যাবে বলেছে। তো এভাবেই ওকে বুঝিয়ে রাখা হয়েছে। এখন দেখা যাক কবে ছুটি দিচ্ছে। এমনি তো সবাই সুস্থই আছে, সব ঠিকঠাকই আছে, শুধু সময়ের অপেক্ষা বাড়িতে ফেরার। রেডি? দাদা চলে এসছে, সারাদিন পথ চেয়ে আছি, বলছে এই আসছি এই আসছি। প্রচন্ড গরম তো, বেরোতে দেরি করেছে।
প্রচন্ড রোদ্দুরে একটু বেরোতে, আর আমাদের তো খেয়া দুখানা, খেয়াতেই সময়টাকে নষ্ট করে দেয়। এবার খেয়াতে আড়াইটার সময় খেয়াতে বসে আছি, সেই খেয়া ছাড়লো তিনটে পঁয়তাল্লিশে, লোক নেই বলে খেয়া নেই। এবার তারপরে ওখান থেকে খেয়া ধরে আবার আস্তে আস্তে আবার গোসাবার খেয়াতেও ঠিক সেম হলো, অনেকক্ষণ বসিয়ে রাখলো। তারপরেই আস্তে আস্তে এই পৌঁছালাম পলাশের এখানে। সব দুঃখের ব্যাপার হচ্ছে যে হসপিটালে আমি ঢুকতে পারলাম না, ভিজিটিং আওয়ারটা মিস করলাম, এটাই হচ্ছে ব্যাপার।
দাদা এসে হসপিটালের ভিজিটিং আওয়ারটা সে ওভার হয়ে গেছে, শেষ হয়ে গেছে, হসপিটালের ভিতরে চলে গেছিল। আর আমরা তো এই হোটেলের পাশে এখানে আমাদের একটা বসার জায়গা, সারাক্ষণ এখানে খাওয়া দাওয়ার পরে বিকালবেলাটা বসি।
দেখি আগামীকাল চারটের সময়, চারটের আগে তিনটের সময় বেরিয়ে আসতে পারি কি।
আর আমি আবার ফোন করে ডেকে নিলাম এখানে। ওদিকে কমল কাছে চলে এসছে, হাত দেখালো না কার হাত কে দেখালো বুঝতে পারলাম না। সে বলছে এসে গেছি, কিন্তু দেখতে পাচ্ছি না এখনো, মনে হচ্ছে আসছে। তো যাই হোক, আজকে কানুদা এসছে, কিছুক্ষণ থাকবে, থেকে কানুদা সোনারপুরের বাড়িতে যাবে। আর কমল আসছে সারা রাতের জন্য। আর এদিকে একটু ঘোরাও, এই যে আমাদের একদম চকলেট বয় সৌভিক, আমার ছোট ভাইয়ের মতো একদম ভীষণ ভালো মিষ্টি ছেলে। ও চলে এসছে, ও সোনারপুর গেছিল দুপুরবেলা রেস্ট নিতে, তো এখন চলে এসছে। কি মিষ্টি ছেলে। হ্যাঁ,
দুপুরে প্রচুর গরম তো,
দুপুরে প্রচুর গরম তো, কিন্তু ও দাদাদের গরম লাগে না, ওর একটু গরমটা বেশি লাগে। সবারই লাগে, কি করা যাবে, কি আর করা যাবে, একটু আসতে হবে। তো ঠিক আছে, দেখো এসো। কমল কই?
তাও জানি না, কাজে যাচ্ছে।
কি এক সেট তোমরা কোথা থেকে?
আসছে
আমাদের বিনা পানি ছেলে সব দুজনই, ওদিকে পিজু, সুরঞ্জন, দুই ভাই, তাদের সঙ্গে দেখা হয়ে গেল হঠাৎ। আমি ভাবছি কমলের সঙ্গে আছে,
আসছে
হ্যাঁ কানুদা এসছে।
দেখি
যা ভালো, তো তোমরা এখন যাবে কোথায়?
আর বেশি দেন না,
হ্যাঁ, এখানে কি কদিন থাকতে হবে?
দশ পনেরো মিনিট।
এই এক সপ্তাহ। বাহ, তা আর কদিন আগে আসতে পারোনি? তাহলে পুরো সময়টা একসঙ্গে থাকতাম।
আরে তো কখন
এই তো
করা।
এটা কে?
এই তোমরা
আসছি আসছি, শুধু পথে পথে করতে করতে হ্যাঁ কানুদার তাই হয়েছে।
আরে বেরোতে লেট হয়ে গেল, তবু এসে পৌঁছেছি।
আরে দুজন তো একই জায়গা থেকে আসছে, একজনের লেট হলে আরেকজনের তো হবেই।
আমাদের
আমরা কোথায় থাকি সেই জায়গাতে বসার জায়গা পেতেছি, আর সবাই পুরো টিমটা এখানে বসে গেছে। তো এখানে বসে এবারে যেভাবে আমরা রাত কাটাই সেভাবে সবাই রাত কাটাবো আজকে। আজকে কিন্তু দারুণ আনন্দ হচ্ছে,
না, আমরা তো একটা বিশাল টিম আসার একটা প্ল্যানিং করেছিলাম, তো টিমটাকে লাস্টে দেখলাম হসপিটাল চত্বরে হয়তো আমাদের বলবে তোমরা কি শুরু করেছো, কি ফুটবলের টিম টিম নাকি? তো তো আমরা সেজন্য লাস্ট কমিয়ে তিনজন এসেছি।
লোকে ভয় পাবে না।
আর কানাডার তো এখানে এসে দেখা হলো, ওখানে প্রথমে একটু পলাশের সাথে মজা করছিল,
আর ওরা তিনজন একসঙ্গে এসছে,
যা বেশি ভালো লাগছে। এখন হয়তো একটু চেয়েছিলাম একটু
আমাদেরকে কিন্তু ইয়ে
না, আরো একটা
না
দিয়েছে
জিনিস, আমরা আমরা দয়াপুর মাঠে বসতাম, ঠিক আছে, সন্ধ্যাবেলা, তো সেইটা এখন হসপিটাল চত্বরেই আমরা
একটু চেয়েছিলাম বেলায় বেলায় আসতে,
হসপিটাল।
বসে পড়লাম বসে পড়লাম, এটাই আনন্দ।
আমাদের একটা জিনিস এখানে আটকে রেখেছে, এই জন্য আমরা থাকতে পারলাম, চলে আসলাম।
আর প্রথমে এসে সুরঞ্জনকে আগে পাঠিয়েছে, হ্যাঁ পাঠিয়ে আমাদেরকে একটু মানে কি বলবো সারপ্রাইজ দেওয়ার একটা চেষ্টা, বিভ্রান্ত করা হচ্ছে না আমাদের এদিকে একটু কাজ ছিল, আমরা হ্যাঁ যাচ্ছি।
তো যাই হোক, ওরা সকলে এসছে, ভীষণ ভালো লাগছে।
চেয়েছিলাম একটু বেলায় বেলায় আসতে, দেখা করবো, কিন্তু সে পেরে উঠলো না, বেশ কিছু সমস্যার জন্য একটু লেট হয়ে গেল।
হ্যাঁ ঠিক আছে, সব মিলিয়ে
এখন আমরা ভাবছি বিল্ডিংয়ে আছে, এটা অনুভব করছি কাছেই।
হ্যাঁ কাছেই আছে। যাই হোক, আজকে সবাই একত্রিত হয়েছি, একদম ভাই ভাই সবাই সারা রাত কাটাবো এখানে, গল্প গুজব আড্ডা মেরে মোটামুটি আজকে রাতটা আর রাত বলে মনে হবে না, ঘুমের কোনো ব্যাপার থাকবে না, ঘুম তো এমনি কোনোদিনই নেই।
না, পলাশ একা একা রাত যাচ্ছে, আমরা একটু সঙ্গী হওয়ার জন্য আসলাম, মানে সেই আর কি পলাশ
তো না, অনুপ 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 হ্যাঁ আমরা দুই ভাই ছিলাম, আজকে অনেকগুলো ভাই এক জায়গায় হয়েছি। আজকে সময়টা খুব ভালোই কাটাবো, আজকে আর কোনো কষ্ট হচ্ছে না, কোনো রকম ক্লান্তি নেই, পুরো একটা খুশির মুহূর্ত। যাই হোক, আজকে পর্বটা এখানে শেষ করছি। যা যা আপডেট আজকে সারাদিনের দিলাম, মা ও বেবি দুজনেই সুস্থ আছে, ভালো আছে। আর আগামীকাল ষষ্ঠ দিন আমাদের, আগামীকাল আবার সারাদিনের আপডেট আগামীকাল দেব। পঞ্চম দিনের সকাল থেকে এই পর্যন্ত যা যা হলো সব আপডেট আপনাদের দিলাম। এতক্ষণ সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ।
আমাদের।